আমার সমাজের প্রত্যেক মানুষ বাপ নিয়া চলে। রাস্তায় মাঝে মাঝে হাঁটি তো, তো রিক্সাওয়ালা পর্যন্ত বাপ নিয়া কয়, হুজুর পার্কে হাঁটেন না রোডে হাঁটেন? সবাই বাপ নিয়ে আসে। 24 ঘন্টা অক্সিজেন কে দেয়? কার অক্সিজেন? কয় টাকা বিল দিছেন এই পর্যন্ত? হ্যাঁ, কয় টাকা ডেলি নেন? কয় লিটার জানেন? 550 লিটার ডেলি নেই। মাসে কত হয় হিসাব করেন। ডেলি যদি 550 হয় তাহলে মাসে কত লিটার হয়? কয় টাকা বিল দিছেন? এইখানে তো লোক আছে সারাদিনে একবার আল্লাহ বলে না, যুবক আছে সারাদিনে একবারও আল্লাহ বলে না, সারাদিন খালি মাইক্রোফোন কানের ভিতরে নিয়ে হাঁটতেছে আর মাজা দুলাইতে দুলাইতে, ঠিক না? রাগ হয়ে গেল? তোমাকে সুস্থ রাখার জন্য ডেলি কিডনি 36 বার ডায়ালিসিস করতেছে, 36 বার ডেলি। রঙ্গে আসো তাই না? আজকে স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা বলতে পারে। আল্লাহ বলে সব তোকে দিয়া পরীক্ষা করছি, 60-70 বছরের জীবনের বিনিময় জান্নাত দেখাবে, এটা তোর জন্য বানাইছিলাম, তোর জন্য এটা ছিল, এটা হ্যাঁ, তুই বাবে আইসা এটা হারায়া নিছস এইটা, তারপরে দোজক দেখাবে। বাবে আইসা সামান্য দুনিয়ার সেলিব্রিটি হওয়ার জন্য, সেলিব্রিটি, হ্যাঁ বহু সেলিব্রিটি আমরা চিনি দুনিয়াতে, সামান্য 60-70 বৎসরের সেলিব্রিটি। 60-70 বৎসর আবার কি? চামড়া যতদিন গোছ না খায় ততদিন সেলিব্রিটি, গোছ খাইতে দেরি সেলিব্রিটি শেষ। মনে হয় বোঝেন না, ঠিক না? চামড়ায় যেদিন বাজ পড়ে ওই দিন সেলিব্রিটি শেষ। সামান্য সেলিব্রিটির জন্য আল্লাহ বলে পরীক্ষা করছিলাম তোকে, তুই পাশ করতে পারিস না, আর পাঠানো হবে না, কাল্লা, কোনোদিন না। তারপরে চিল্লাইতে থাকবে, তারপরে মারবে মহর, বলবে ক্বালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আওয়াজ করার শক্তি পর্যন্ত দিবে না। আওয়াজ শুধু শুধু কোরআন চিৎকার দেয় নাই, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে আল্লাহ আল্লাহ রসুল নিয়ে মজা নাও। আল্লাহ বলে আসতে দে দিন, মজা কি দেখছিস, আমরা মজা নিব তোকে দিয়া, এরকম মজা। এই জন্য জান্নাতে একটা ঘর আর দরজা আছে, জান্নাতীরা বিনোদন করবে দোজখীদেরকে নিয়া। দুনিয়ার এই বড় বড় সেলিব্রিটি ফেলিব্রিটি যা আছে, যদি নিজেকে না শুধরাইলো, তাইলে যদি আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ঠিকানা যদি জাহান্নাম হলো, তাহলে জান্নাতীরা বিনোদন করবে ওদেরকে নিয়ে বিনোদন। যেরকম বাচ্চা বাচ্চা যেরকম ইঁদুরের লেজের ভিতরে রশি বান্ধা বিনোদন করে, জান্নাতীরা ওদেরকে নিয়ে বিনোদন করবে। দরজা খুলবে, এক এক দিন এক একজনের নাম মনে উঠবে, দেখি কোন জায়গায় আছে, সাথে সাথে সামনে আসবে, কথা বলতে বাধ্য হবে, বলবে আপনি এইখানে কেন? কোরআন জবাবও দিয়া দিছে, কেন এইখানে?
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কি কারণে ওইখানে কারণ বলবে, তারপরে বলবে আন আফিদু আলাইনা মিনাল মা, একটু পানির ছিটা দাও না, একটু কাটা দাও না। দরজা মারবে মুখের উপরে আর চিৎকার দিয়ে বলবে কদ হারাম আল্লাহ, আল্লাহ হারাম করে দিছে, হারাম। বড় চিৎকার দেওয়া হইতো তোমাদের সামনে, আলেম ওলামা বড় হাতে পায়ে ধরে বুঝাইতো, বড় হাতে ধরে পায়ে ধরে বুঝাইতো, আলেম ওলামা বড় পায়ে ধরে তোমাদেরকে বুঝাইতো, ভিতরের ব্যথা নিয়ে বুঝাইতো। তোমরা সব বলতা এগুলা কিচ্ছু না, বুয়া। এগুলা কি? হ্যাঁ, তোমরা বিভ্রান্ত করতে মানুষকে, বুয়া। আসতে দাও মৌত, তখন বুঝবে বুয়া না সত্য। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওটাই আমার বিষয়। কে কোথায় বাস করে, কে কি খায়, কে কি পড়ে, গড় কিরকম, বংশ কি, বুলি কি, গঠন কি, রং কি, ঢং কি, পেশা কি, শিক্ষা কি, দীক্ষা কি, কসম খোদার আল্লাহ কিছু দেখেন না। আল্লাহ দেখে কে আল্লাহকে রাজি করলো, আল্লাহ রসুলকে রাজি করলো, নিজের ক্ষেত্রে বসা করলো, যে যেই ক্ষেত্রে আছে, যে যেই অবস্থানে আছে, আল্লাহকে যে রাজি করলো, কসম খোদার আল্লাহর ওয়াদা এটাই সত্য, আল্লাহর ওয়াদা এটাই সত্য যে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, দুনিয়া যেইভাবেই কাটুক না কেন, খায়া কাটুক আর না খায়া কাটুক, পায়ে জুতা থাকুক আর না থাকুক, শরীরে কাপড় থাকুক আর না থাকুক, মাথা গোছা ঠাই থাকুক আর না থাকুক, পেটে ভাত থাকুক আর না থাকুক, সত্য এটাই। নাইলে কোরআন কোনোদিন আমাকে বুঝাইতো না। সাহাবাদের পেটে ভাত ছিল না, গায়ে কাপড় ছিল না, মাথা গোছা ঠাই ছিল না, পায়ে জুতা ছিল না। আজও দুনিয়া আঙ্গুল উঠায়, এরা বড় গরিব ছিল, এরা শিক্ষিত ছিল না, এটা ছিল না, সেটা ছিল না, অনুন্নত ছিল, উন্নতি এরা দেখেই নাই। কিন্তু সত্য এটাই, সবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, এটাই সত্য। সব কি রাদিয়াল্লাহু তাআলা অর্থ কি? আল্লাহ এদের উপরে রাজি। সত্য এটাই। প্রত্যেকের কানে কানে আল্লাহ বলে দিয়েছেন কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। নবীজি সবাইকে বলে দেন জান্নাতের ওয়াদা। শুধু এক জায়গায় না, দুই জায়গায় না, কোরআনে 1500 জায়গায় আছে, যেটাকে আমি বলি সাহাবাদেরকে আল্লাহ 1500 মেডেল দিছেন এই দুনিয়াতে রেখে। আপনার চোখে গরিব লাগে, ঠিক না? আপনার চোখে অশিক্ষিত লাগে, ঠিক না? আপনার চোখে সাহাবা অনুন্নত লাগে, ঠিক না? তো সাহাবা আমাদের গালে থাপ্পড় মেরে গেছেন, যে বলছে তোরা এত শিক্ষিত, তো ম্যাকটাকে অধীন করে দেখাতো, আমরা অধীন করছি ম্যাককে, দেখ।
তুই না বড় এডুকেটেড, ম্যাক অধীন করে দেখা। কি পারবেন না? পারবো না? আমাদের বড় বড় শিক্ষিতরা পারবে না? যারা ডক্টরেট, বড় বড় শিক্ষিত, যারা বিদ্যাসাগর, পারবে না? সবাই মিললেও পারবে না? যতগুলো ইউনিভার্সিটি আছে সব মিলা পারবে না? হ্যাঁ, কি রাগ হয়ে গেলেন? পারবে না? সাহাবা তো বলে আমরা ম্যাক অধীন করলাম, তুই অধীন করে দেখা। আমরা তো চিঠি দিয়া নদীকে পানি ছাড়তে বাধ্য করলাম, তুই চিঠি দিয়া নদীকে পানি ছাড়ায় দেখা। সারা দিন রাত ড্রেজিং করে পদ্মার পানি ঠিক করতে পারতেছি না, সাহাবা তো চিঠি দিয়া দরিয়ায় নীলের পানি ঠিক করে ফেলছে, আজ পর্যন্ত পানি দিতে বাধ্য। আমি 6বার দেখা বলতেছি, 6বার দরিয়ায় নীল আমি চোখে দেখছি, আর 6বারই দরিয়ার নীলের পানি আমার পেটে গেছে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতেছি, কেননা দরিয়ায় নীল জান্নাতের নদী। দোয়া করতেছি, আল্লাহ যেই নদীর পানি পেটে গেছে এই পেট আর দোজখে দিও না, দোয়া করি এখনো। সাহাবা দেখা গেছেন, টোকা দিলে ভূমিকম্প দূরীভূত করতে পারি, তোমরা মেশিন দিয়া দূরীভূত করে দেখাও। কি নাই মেশিন? কি বলেন, বাড়িতে লাগায় রাখলে হবে না যে ভূমিকম্প আসবে আর মেশিন দেখা ভূমিকম্প দৌড় দিবে? নাই কোনো মেশিন? কি বলে, সত্য বলতেছেন? আমেরিকার কাছে নাই? কারো কাছে নাই? আপনারা মানে জানেনই না। জানেন? যাই না বলতেছেন না, না যাই না? সাহাবা বলে আমরা টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করছি, কোরা দেখা। আমরা অগ্নিগিরিকে হাতে পাহাড়ে আবদ্ধ করছি, হাতে। তামিমে দারির কবর আমি দেখছি, আর যাই একটা সেলুট দিছি, সেলুট তামিম, এক বৎসরের সাহাবি তুমি, হাত দুইটা রেখা গেলে না কেন? রেখা যদি যাইতা তাহলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না। যেইখানি অগ্নিগিরি ওইখানি তোমার হাত, যেইখানি ফায়ার আগুন ওইখানি তোমার হাত। ফায়ার সার্ভিসের প্রয়োজন হতো না, আগুন নিভতে বাধ্য। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ে আগুনকে আবদ্ধ করছে, এখনো পাহাড় রাখা আছে। সাহাবা বলে দেখাও, তোমরা না এত শিক্ষিত, দেখাও। শুধু একটা কটা দেখাবো, সারা রাত্র পার হয়ে যাবে দেখাইতে গেলে। সাহাবা দেখায় গেছেন, যদিও আমরা আঙ্গুল উঠাই। আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন আসেন। কোথায় বাস করি এটা বিষয় না, কি খাই এটা বিষয় না, কি পড়ি এটা বিষয় না, রং ঢং কি এটা বিষয় না, বয়স কতটুকু এটা বিষয় না। হ্যাঁ, বাচ্চা হইলে ভিন্ন কথা। রুফিয়াল কালামান সাবি, বাচ্চার থেকে কলম উঠানো, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না। কিন্তু যুবক, তুমি যদি প্রাপ্ত বয়স্ক হয়ে থাকো, কলম কিন্তু তোমার পক্ষে চলবে বা বিরুদ্ধে চলবে। খবরদার, আল্লাহর দেখার বিষয়কে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, যেই অবস্থানে থেকে রাজি করুক, এই জন্য দেখাইতে যায় ওইখান থেকে বাহির হয়ে গেছি। গরিব যদি দারিদ্রতার ভিতরে আল্লাহ রসুলকে রাজি করে, দুনিয়ায় হয়তো কিছু নাই তার কাছে, ঈদের পরে ঈদ যাইতে পারে, আমি জানি না এখানে পাওয়া যাবে কি যাবে না, কিন্তু গ্রামগঞ্জে পাওয়া যায়। 2020 আর 21 চারটা ঈদ গেছে, এরকম ফ্যামিলি পাওয়া যায় চার ঈদে নিজেদের নতুন তো দূরের কথা, বাচ্চাদেরকে একটা সুতা পর্যন্ত কিনা দিতে পারে নাই লকডাউনের কারণে। এইখানে এরকম মানুষ আছে কিনা আমার জানা নাই। চার ঈদে একটা সুতা কিনা দিতে পারে নাই, তাতে কিছু আসে যায় না। গরিব যদি আল্লাহকে রাজি করলো, রসুলকে রাজি করলো, কিয়ামতের মাঠের আধিপত্য তার হাতে। যুবক যদি যৌবনে আল্লাহকে রাজি করলো, তো জমিনে যতদিন চলবে আল্লাহ একে দেখবে আর বললে ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও যুবক তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গর্ব করি, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে হায় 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 গর্ববোধ করি, তোমাকে নিয়ে আমি বারবার ফেরেশতাদেরকে দেখাই, দেখ এই যুবককে দেখ। হ্যাঁ হ্যাঁ, যুবক যদি যৌবনের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করল, আশা তো পুরা হবে জান্নাতে ইনশাআল্লাহ। কোথায়? হ্যাঁ, এই মাটির জান্নাত, মাটির দুনিয়া, হ্যাঁ এই দুর্গন্ধময় দুনিয়া। শুধু শুধু সাহাবা পাগল হন নাই, জান্নাত শুনতে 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 এতটুকু শুনছেন, এতটুকু বলছেন, এতটুকু আলোচনা করছেন যে সবাই চোখে দেখতেছে জান্নাত। সাহাবী রসুল বলতেছে আমি চোখে দেখতেছি জান্নাত। বর্ণনা দিছেন আল্লাহ রসুলের সামনে। আমার মনে হয় এই বর্ণনা এই জন্যই দিছেন যে আপনি তো দেখে আসছেন, দেখেন তো আমার বর্ণনার সাথে মিলে কিনা। বর্ণনা দেওয়ার পরে আল্লাহ রসুল বলছে ফালতাজিম, দৈরা রাখিস, হারায়া যেন না যায়, সত্য দেখছিস। জমিনে বসে জান্নাত দেখতেন। সব পাগল ছিলেন, পাগল, নারী পুরুষ যুবক, এমনকি বাচ্চা পর্যন্ত পাগল ছিল। আপনি যদি বলেন প্রমাণ, নাহলে বাচ্চা পায়ের উপরে বড় করে বড় হলো কেন? ওকে জান্নাতের নেশা পাগল করছে যে আমি ছোট থাকতে চাই না, ছোট হলে তো আমাকে নিবে না, আমি জান্নাত পাবো তো পাবো কি করে? তো পায়ের উপরে অগোচরে বড় করে বড় হয়ে কল্লা সবার উপর দিয়ে উঠে দাঁড়ায় ছিলেন। আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইছিলেন। আল্লাহ রসুলের চোখে ফাঁকি দেয় তো দেয় কে? আল্লাহ রসুল বলছে তুমি ছোট, পাও না মাও। কিন্তু ওকে ঠান্ডা করতে পারে নাই। ও তো এইখান থেকে হাঁটছে, তো যুক্তি আরেকটা দাঁড় করায় দিছে, আমার বড় বাড়ছে, আমি শক্তিশালী বেশি। বিশ্বাস হয় না? মল্লযুদ্ধ লাগায় দেখেন। হায় হায়, ওর আগ্রহে মনে হয় আল্লাহ নবীজির কানে কানে বলে দিছেন, বন্ধু নিয়ে নেন, পরীক্ষা করেন কিন্তু নিয়ে নেন। নাইলে আল্লাহ রসুল নিলেন তো নিলেন কেন?
পরীক্ষা করেন, নিয়ে নেন। কেননা দিল তো আপনি দেখেন না, দিল ভিতরে কিরকম করতেছে, জান্নাতের শখ ভিতরে কি করতেছে। আমাদের যুবকদের তো 14 তারিখের শখে এখনই নাচতেছে, ঠিক না? কি কম রাগ হয়ে গেল? হ্যাঁ, 14 তারিখ বোঝো না, ফেব্রুয়ারির? এরা এখন থেকেই পজিশন নিতেছে 14 তারিখে কে কি করব। এরা হাসলে কি আমি বুঝি তো চেহারা দেখা। এরা সব এখন থেকে পজিশন নিতেছে যে 14 তারিখে কি করবে, কে কেমনে করবে, কেমনে মেসেজ দিবে, লিখবে কেমনে, ফুল কোত্থেকে জোগাবে, ঠিক না? নাম নুম বললাম না, খালি তারিখ বললাম, কি দিন এটাও বললাম না, যুবকরা বুঝে ফেলছে। হ্যাঁ, সব বিজ্ঞান সম্মত তো, বুঝো নাই তোমরা? হ্যাঁ, নাম তো তোমাদের জানাই আছে। হায় হায়, জান্নাতে সব রাখা আছে, এই জন্যই পাগল ছেলে, সব রাখা আছে জান্নাতে। কি চাও, কোনটা চাও? যুবকরা ভাবে জান্নাতে কিছু নাই। হুজুররা যেমনে বলে খালি গুমানতিস আর খাওয়ান্তিস, গুমানতিস খাওয়ান্তিস, বোঝো? ঢাকায় শব্দ কিন্তু বোঝো, তোমরাও তো একসময় ঢাকাই ছিলা, ঠিক না? হ্যাঁ, রূপগঞ্জে না স্বাধীন হয়েছে কয়েকদিন, জুমা জুমা 8 দিন, মানে স্বাধীন মানে থানা হয়েছে, জেলা হয়েছে নারায়ণগঞ্জ, ঠিক না? আগে কি ছিল? ঢাকাই ছিল না? যুবকরা ভাবতেছে জান্নাতে কি গান আছে? গান তো দুনিয়াতেই, ঠিক না? জান্নাতে কি নাচ আছে? নাচ তো দুনিয়াতেই, ঠিক না? জান্নাতে কি এরকম পাওয়া যাবে রাস্তাঘাটে যে চোখ টিপি দিমু, ঠিক না? হায় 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 হায়, তোমার জান্নাতটা সবচেয়ে ছোট হইলেও 2,40,000 মাইল হবে। কয় লক্ষ যে আল্লাহ বানায় রেখা দিছে চিপায় চিপায়, তুমি জানো না। হাদিসে আছে, কোরআনে আছে, ওয়ালাদাইনা মাজিদ, ওগুলোর নাম হইল মাজিদ। তুমি গড়তে যাইবা, তোমার চোখ টিপি দিতে হবে না, ওই চোখ টিপি দিয়া বুকে লাগবে, তুমি চিন্তা করবা না। ওইখানে 2 নম্বর নাই, সব 1 নম্বর। এইখানে তো মেসেজ দেয় একটা করে আরেকটা, ঠিক না? মেসেজ দিছে তোমারে, ফুল দিয়েছে আবার আরেকজন রে, ঠিক না? সত্য তো? কি মনে হয় বুঝে নাই বাংলা, ঠিক না? মেসেজ দিছে তোমারে, ফুল দিছে কি কারে? আরেকজন রে। আবার তুমি প্রতিবাদ করছো তো জুতো দেখা দিছে, সাইজ, ঠিক না? জান্নাতে এরকম হবে না, কসম খোদার হবে না। চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আল্লাহ বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করে কেন আসলি? কবের থেকে অপেক্ষায় বসে আছি তোর জন্য।
এটার নাম জান্নাত। সাহাবা শুধু শুধু পাগল হয়নি। ডেলি 70 বার কাপড় চেঞ্জ হবে। এই সুতার কাপড় আলোর সুতার বানানো হবে। এই দুনিয়ার 3 পিস আর 2 পিস আর 1 পিস, জান্নাতের লেহেঙ্গা 3 কিলোমিটার গের হবে, 3 কিলোমিটার আলোর সুতা দিয়া বানানো। সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় লেহেঙ্গা উঠাবে কেমনে? আল্লাহ রসুল বলছে, কোনো ওয়েট থাকবে না, আলোর কোনো ওয়েট নাই, সুতারও কোনো ওজন নাই, এটা পড়বে ডেলি 70 বার চেঞ্জ হবে। আল্লাহ চেঞ্জ করাবে, আল্লাহ খোলাবে, আল্লাহ পড়াবে, পড়ারও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কোনো ধুবি নাই, এটা ধুইতে হবে না, ওয়ান টাইম ইউজ, একবার ইউজ করবে তারপরে শেষ, আর জীবনে দ্বিতীয়বার ওটা গায়ে লাগবে না। খালি পাগল হয়ে গেছে দুনিয়া দেখা, হ্যাঁ? যুবকরা, আমরা ভাবতেছি দুনিয়াই শেষ। কেউ কেউ বলে না চিতাতেই শেষ, মনে হয় বোঝেন না, ঠিক না? এখন আমরা থিওরি বের করছি দুনিয়াই শেষ। শেষ না, মোরা দেখো শেষ কি শেষ। শুধু শুধু তো কবি বলেন না, জৈসি করনি ऐसी ভরনি, না মানো তো করকে দেখ, জন্নত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানো তো মর কে দেখ। মোরা দেখো কি আছে। যদিও উন্নত দুনিয়া, মঙ্গলের ছবি আনা যায়, কবল দিয়া সারা সৌরজগৎ দেখা যায়, কিন্তু 2.5 হাত মাটির নিচে কি এটা দেখা যায় না। এটা গোপন রাখছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমার মন চায় আমি দোয়া করি, কিন্তু দোয়া করি না এই জন্য উপর থেকে সিগন্যাল আসছে না বন্ধু দোয়া করেন না, তাইলে কি হবে? কেউ আপনজনকে আর কবর দিবে না, সারা দুনিয়া মানুষের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে যাবে, কেউ আপনজনকে কবর দিবে না। কেননা দুই একটা কবর দেওয়ার পরে যখন অবস্থা দেখতে থাকবে তো বয়ে সবাই আপনজনকে কবর দেওয়া ছেড়া দিবে। বিদায় বন্ধু দোয়া করেন না, আল্লাহ নিষেধ করছেন দেখে এই জন্য দোয়া করেন নাই। তারপরও আল্লাহ মাঝে মাঝে দেখায় দুই একটা, ঠিক না? না দেখায় না? দেখায় না? দেখায় না? ইতিহাস খুঁজে দেখায়। তারপরও আল্লাহ আমাদের আকলকে ঠিকানায় আনার জন্য দেখায়। তো যেটা বলতেছিলাম, আপনি কোথায় বাস করেন এটা আল্লাহর বিষয়, আল্লাহর বিষয়। আল্লাহকে রাজি করলাম কিনা, আল্লাহর রসুলকে রাজি করলাম কিনা, যেই জায়গায় আছি, যে ক্ষেত্রে আছি। যুবক যদি যৌবনে করে, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে করে, নারী যদি নারীত্বের ভিতরে করে, তো জান্নাতের 8 দরজা তাকে ডাকবে। পুরুষের 500 বৎসর আগে জান্নাতে যাবে। আল্লাহ বলবে, বান্দি, দুনিয়ায় তুই সব পুরা করতে পারিস নাই, আমাকে পাইতে যায়, রাজি করতে যায়, তুই সময়ের সাথে দৌড়ায়া পারিস নাই। সকাল না হইতে না হইতে দুপুর হয়ে গেছে, দুপুর না হইতে না হইতে বিকাল হয়ে গেছে, বিকাল না হইতে না হইতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না হইতে না হইতে রাত হয়ে গেছে, রাত না হইতে না হইতে আবার সকালে সূর্য উঠা গেছে। তুই সময়ের সাথে দৌড়ায়া পারিস নাই, কোনো শখই পুরা করতে পারিস নাই। আজকে তোকে পুরুষের 500 বৎসর আগে পাঠাবো, আর তুই তোর শখকে পুরা করবি, আমিও সাজায় রাখছি, তুই তোর জান্নাতকে সাজাবি আর নিজেকে সাজাবি, যা চাবি তা মিলবে। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা হবে। হুম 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 10টা আমাদেরকে শারীরিক গুণ দিবে। কয়টা? 10টা শারীরিক গুণ, 10টা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা, 7 হাত সিনাটা চওড়া হবে। আলা হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সৌতে দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদি ঈসা, দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ। জানেন দুনিয়া যেদিন থেকে শুরু হয়েছে যেদিন শেষ হবে, সমস্ত সিঙ্গারদের আওয়াজ যদি এক জায়গায় করা হয় তো দাউদ আলাইহিস সালামের আওয়াজের সামনে বিন্দু হবে না। উনি যখন পড়তেন জবুর তো পাহাড় ডান্স করতো, পাহাড় আওয়াজ তামায়ালাতিল জিবাল, পাহাড় ঝুমতে থাকতো, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, পাখি থেমে যেত, গাছপালা তরুলতা ঝুমতে থাকতো। উনি যখন জবুরে সুর উঠাইতেন, সুর দিতেন জবুরে, ওই আওয়াজ প্রত্যেককে দেওয়া হবে। কি যুবক, খালি পরেরটাই শুনবা? না নিজে ওই আওয়াজ চাও? হ্যাঁ না, চাইলে সবার জ্যাবের ভিতরে মাইক্রোফোন কেন থাকবে? অধিকাংশের জ্যাবেই তো মাইক্রোফোন, ঠিক না? সারাদিন লাগায় লাগায় শুনতে থাকে। হায়, এই পর্যন্ত কত মাইক্রোফোন যে যুবকের জান নিয়ে নিল, তারপরে হুশ আসে না, ঠিক না? একটা লাগায় না, দুইটা লাগায়। কি আবার এখন বাইরেছে, বাবারে বাবা, বুঝাও যায় না যে মাইক্রোফোন লাগাইছে, ঠিক না? আগে তো তার সার ছিল, বোঝা যেত, এখন তারও নাই, তোরও নাই, কিচ্ছু নাই, বুঝাও যায় না যে মাইক্রোফোন লাগাইছে, ঠিক না? বোঝা যায়? আবার ছোট ছোট কানের ভিতরে ঢুকায় বসায় রাখে, ঠিক না? আজকে বুঝবা না, কালকে বুঝবা। যুবক, রাগ হয়েও না, বেশি শুনো না, বেশি শুনো না, আল্লাহকে নারাজ করো না। হইতে পারে একদিন আসবে যেদিন তোমার শোনার খুব দরকার হবে, ওই দিন কান বলবে বহু শুনছিস, আজকের থেকে আমি আর শুনবো না। মনে হয় বোঝো নাই? কান বলবে আর শুনবো না, তুই বহু শুনছিস, কান নষ্ট হয়ে যাবে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ করুক বুঝে আসুক। দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের সমান বয়স, 33 বছরের যুবক। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। জুরদুন মুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
না যুবক, সোনার বেসলাইট পড়াবে আল্লাহ এইখান থেকে নিয়ে এই পর্যন্ত বেসলাইট দোনো হাতে ডেলি চেঞ্জ হবে, যখন চাবে তখন চেঞ্জ হয়ে যাবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। হ্যাঁ, আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না, পোশাকও পড়াবে, কাপড়ও পড়াবে, কাপড়ও পড়াবে আল্লাহ। এই জন্য সবার কাছে দরখাস্ত, আসেন শেষ জায়গায় আমি চলে আসছি, আল্লাহকে রাজি করি। আল্লাহ দেখবে কে আল্লাহকে রাজি করলো। ছোট জীবনটা এই জন্যই, কোথায় বাস করি এটা বিষয় না, জীবন কতটুক পাইলাম এটা বিষয়। এই 60-70 বৎসরের জীবনটা এই জন্যই যে আল্লাহকে রাজি করা, আল্লাহর রসুলকে রাজি করা। আল্লাহ কিভাবে রাজি হবে, আল্লাহর রসুল কিভাবে রাজি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের প্রত্যেক ব্যক্তিকে, গরিবকে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবে, নারীকে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবে, যুবককে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবেন, প্রত্যেককে জানায়া দিছেন, প্রত্যেক জায়গার ব্যক্তিকে জানায়া দিছেন, এমনকি আদালতওয়ালাকেও জানায়া দিছেন। নাইলে এই হাদিস কেন আসবে? আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা। আদালতে বৈশা যদি কেউ ইনসাফ করলো, একদিনের ইনসাফ 60 বৎসরের বন্দেগীর চেয়েও উত্তম। 60 বৎসরের বন্দেগী একদিকে, একদিনের ইনসাফ একদিকে। ইনসাফ ভারী হবে। প্রত্যেক ব্যক্তিকে তার ক্ষেত্রে রেখা শিখাইছেন কিভাবে, এটা শিখতে হবে। আর যদি বলেন একের ভিতরে 100, একের ভিতরে 100 কিছু জিনিস আছে। যদি বলেন যে একের ভিতরে 100 চাই, একের ভিতরেই যেন 100 হয়ে যায়, 100টা করব কখন, একটা করব 100 হয়ে যাবে, ওটাও দেওয়া আছে। যেটা আমার মনে হয় এশার নামাজ এখানে অনেকেই পড়ে নাই, ঠিক না? রাত্রে পড়বে কিনা এটাও সন্দেহ আছে, ঠিক না? নামাজ একের ভিতরে 100। এই জন্যই চিৎকার দিয়া বলছে ইদা সালুহাত সালুহা সাইরুল আমাল। নামাজ ওকে তো জীবন ওকে। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিছেন আমাদের নবীজির দিলের ব্যথা দেখা। কেননা যখন 5-এ নিয়ে আসছেন, 50কে আল্লাহ যখন 5 বানায়া দিছেন, তো নবীজি 5 নিয়েই আসতেছিল। মুসা আলাইহিস সালাম থামায়া দিয়া বলছে, আমার উম্মত 2 বেলা পড়তে পারে না, আপনার উম্মত 5 বেলা পড়বে তো পড়বে কি করে, পড়তে পারবে না, কমায়া নিয়ে আসেন। তখন আমাদের নবীজি উত্তরে বলছিল, লজ্জা লাগে, এতবার গেলাম আবারও যাব, লজ্জায় পাও আগে উঠতেছে না, কিন্তু ভিতরে একটা ব্যথা কাজ করতেছিল, যদি আমার উম্মত না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে। আমার মনে হয় ওই সময় আল্লাহ কানে কানে বলছেন, বন্ধু আপনি নিয়ে যান, আমি ডাইকা ডাইকা দায়িত্ব নিলাম, আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা পড়ায় নিব, আপনি নিয়ে যান।
5 ওয়াক্তকে 50 বানায় নামাজ কে কে আজকের থেকে ওয়াদা করতে পারেন যে পড়বো? যারা পড়ি না এরা পড়া ঘুমাবো। ওয়াদা। সর্বশেষ কথা, ওলামাদের থেকে শিখেন, শিখেন। আমি তো বলি বাংলাদেশটা টিকা আছে এই জন্যই, নড়ে চড়ে পড়ে না। একটা পরিবেশ আছে এখানে, একটা আধ্যাত্মিক চাদর আছে, যেটার কারণে বাংলাদেশ সুরক্ষিত। বাহ্যিক চাদর কি আছে আমি জানি না, কিন্তু আমার চোখের সামনে একটা আধ্যাত্মিক চাদর আছে, যেই চাদর দ্বারা বাংলাদেশটা লেপটানো আছে, যার কারণে নড়ে চড়ে পড়ে না। শতবার ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় হয় নাই। শতবার, বহুতবার 10 নম্বর বিপের সংকেত আসছে, বাংলাদেশ কোনো বিপর্যয় ঘটে নাই। করোনার মতো জিনিস আসছে, সারা দুনিয়া বলছে বাংলাদেশ সবচেয়ে বেশি বিপর্যয় ঘটবে, আলহামদুলিল্লাহ ঘটে নাই। একটা পরিবেশ এখানে আছে, সেটা হলো মক্তব, হেফজোখানা, মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, হক্কানি পীরের খানকা, আলেম ওলামাদের এক পরিবেশ আমাদের দেশে আছে। দাড়ি টুপির এক পরিবেশ আমাদের দেশে আছে, জুব্বার এক পরিবেশ আমাদের দেশে আছে, বোরকার এক পরিবেশ আমাদের দেশে আছে। যুবকদেরকে পাওয়া যায় যারা নিজেদেরকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় আনিছে, এই পরিবেশ আমাদের দেশে আছে, যার কারণে শতবার বিপর্যয়ের সিগন্যাল আসে কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। যতদিন পর্যন্ত এই পরিবেশ আমরা টিকায় রাখতে পারবো। 30,000-এর উপরে হেফজোখানা বাংলাদেশ। হেফজোখানার নিয়ম হলো রাত্র 4টায় উঠতে হবে। ওই সময় উঠা যখন কোরআন পড়ে 30,000 হেফজোখানার ছেলেরা, আমার বিশ্বাস, শুধু বিশ্বাস না, আমার ভিতরে অগাধ বিশ্বাস যে ওই সময় বাংলাদেশটাকে আধ্যাত্মিকভাবে এক সুরক্ষার চাদর দিয়ে এটাকে লেপটায় নেওয়া হয়, যার কারণে 7.8 ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় ঘটে নাই। বরং 18 কোটি মানুষ বলতেই পারবে না যে ভূমিকম্প আসছিল। অল্প কিছু মানুষ বলতে পারে, যারা ফজরের আগে উঠছে ওরা বলতে পারে। ওদের চিৎকারে হয়তো বাকিরা জানছে, কিন্তু ওরা নিজেরা জানে না। এই পরিবেশকে ধরে রাখতে হবে, তাইলে আমাদের শিক্ষা দীক্ষা ঠিক থাকবে। আর যদি পরিবেশ হারায় গেল, পরিবেশ হারায় গেল, জন্ম তো নিবেন মানুষ হিসাবে, মরবেনও মানুষ হিসাবে, কিয়ামতের দিন কাঠগোড়ায়ও দাঁড়াবেন মানুষ হিসাবে। আর সারা জীবন যতদিন এইখানে থাকবেন অতদিন ধারণা নিয়ে থাকবেন আমি বান্দর, বানর থেকে তৈরি, আমি মানুষ না, আমি বানর। কিয়ামতের দিন যে বুঝবেন আপনি কয় নম্বর বানর। বান্দর। আমি গ্রাম্য ভাষায় বললাম, বান্দর বলে না বান্দর, আপনি বানর থেকে কিয়ামতের মাঠে বুঝাবে আপনি কয় নম্বর বানর।
24 ঘন্টা বক করবো আর আল্লাহ, আর যা খুশি তা বকতে থাকবেন। সুযোগ স্বাধীনতা দিছে বিদায়। আল্লাহ বলে অপেক্ষা কর, ফান্তাযিরু ইন্নী মাকুম মুনতাযিরুন, তুই অপেক্ষা কর, আমি আল্লাহ অপেক্ষা করতেছি। এই জন্য আলেম ওলামার থেকে শিখেন, নামাজ পড়েন, আল্লাহকে রাজি করেন, আল্লাহর রসুলকে রাজি করেন। মউত কার কখন আসবে কারো জানা নাই। আর এই পরিবেশগুলোকে ধরে রাখে, এটি যেন হারায় না যায়। 32 বৎসরের মাদ্রাসা বলে এটা, 35 বৎসরের। কেন আমি প্রথম দুইকেই জিজ্ঞেস করছি, এটা তো অনেক পুরান মনে হয়, কেননা গেট আমাকে বলে দিছে এটা অনেক পুরান। জিজ্ঞাসা করেন, ভিতরে ঢুকি আমি জিজ্ঞেস করছি বৈশাখ যে মাদ্রাসা তো অনেক পুরান মনে হয়, কেননা গেট আমাকে বলছে এটা অনেক পুরাতন। কিন্তু ওনারা আবার বলছে এলাকার মানুষ বেশি সচ্ছল না, বুঝছেন নাকি? আপনারা আবার রাগ হয়ে যায় না, ঠিক না? আমি বলছি এতটুক সচ্ছল তো অবশ্যই যে মাসে মাদ্রাসাকে 100 টাকা দিতে পারে মাসে, এতটুক সচ্ছলতা কি এলাকার মানুষের ভিতরে নাই? না নাই? হ্যাঁ আছে? হ্যাঁ, এর চেয়ে নিচে তো না, কি বলেন? রাগ হয়ে যান না, কিন্তু আমি আপনাদের পক্ষই নিছি, বিরুদ্ধ নেই। 100 টাকা তো দিতে পারে, 200 ফ্যামিলির উপরে আছে, 200 বাড়ির উপরে আছে এখানে। 100 টাকা যদি মাসে দেয় এই পরিবেশকে রাখার জন্য, কেননা রাত্রে 4টার সময় যখন কোরআন পড়বে আপনি ঘুমাবেন, চোখে তো দেখেন না, উঠেন 4টার সময় আর যান ঘরের ছাদে, যান বাহিরে, ওই সময় তাকায়া দেখেন আকাশের কালার কিরকম। ঘুমায় তো থাকবেন 4টার সময়, কেমনে দেখবেন আকাশের কালার? আবার দ্বিতীয় একটা ওই চক্ষু তো লাগবে। হ্যাঁ, করুণা তো সত্য, কিন্তু খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়, চক্ষুও তো লাগবে। এই পরিবেশ থাকবে তাহলে ইনশা আল্লাহ নড়বে চড়বে পড়বে, টিকায় রাখবো তো? হ্যাঁ, রাজি? পাক্কা? কে কে রাজি দেখি?